আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম গরুরি বাজার পাটের হাটে। গতকালকে প্রচুর বৃষ্টি হওয়ার কারণে আজকের পাটের আমদানি কিন্তু অনেক কম। তো দেখতেই পাচ্ছেন ফাঁকা ফাঁকা লাগছে অনেকটা। তো বেচা কেনা প্রায় শেষের দিকে। তারপরও চলুন দেখে আসি এই মুহূর্তে কি অবস্থা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি FM agro নিউজের পক্ষ থেকে। আজকে সাপ্তাহিক বৃহস্পতিবার চলে আসলাম গরুর বাজার পাটের হাটে। পাটের আমদানি আজ অনেক কম, এখন আসতেছে অবশ্য পাট। তো এখানে একটা পাট বেচা কেনা হলো। ভাই কি দাম বেচলেন?
এটা বেচছেন 4000 করে।
4000?
না কত লেগেছে?
না, 3600, 3600।
তাই না বাপ, না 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 বাবা, আল্লাহর কে দাম কয়েছে হলে 100 টাকা কম কয়েছে।
কত?
1800 টাকা কয়েছে বলে।
2800।
হ্যাঁ, খানা খাবো তোমাকে মিথ্যা খাবো তোর জন্য। আমি এই জন্য আমি
এত দাম পাটের আজকে।
তো 3600 টাকা করে একেবারে মোট গলা কাটা।
না না, দেখেন লাগবে, বাজার দেখেন লাগবে না, বাজার না দেখেন না, না দেখা
না দেখা তোমার কয়েছে শুনিনি তবে না
না 4000 চাইছি।
আজকে বাজার কিরকম?
দেখাই।
এই পাটটা 3600 টাকা বলছে, তাও দিচ্ছে না।
হ্যাঁ ধন্যবাদ।
কি দাম হলে এটা? 700 কইছে, তাও দেয় নাই। আসসালামু আলাইকুম ভাই, আজকে পাটের বাজার কিরকম, দাম কিরকম?
ওয়ালাইকুম সালাম। 33, 34, 35, 3600 টাকা দাম।
আমদানি
আমদানি কম তো পাটের, এই জন্য বৃষ্টির জন্য চাহিদা বেশি। এ পাট নিয়ে আসো ভাই, পাট আসতে থাক। কত ভাই বেচা কেনা কত ভাই দাদু? 3500 টাকা দাম। 50 টাকা বেচবেন। পাটে আমদানি কম আজকে, এই জন্য চাহিদা বেশি। 3600 টাকা বেচতে।
কত বেশি হচ্ছে?
কত দিয়ে কত দেবো?
এক ধরা 8 মণ। লিজি একটু, সমস্যা নেই।
বৃষ্টির জন্য পাটের চাহিদা বেশি।
কত?
চাচা কত কইছেন?
কাকাই কাটে দাও।
কইছেন কত?
3500।
35। আজকে 3500 তাই দেয়।
কি আছে দিদি?
দাম হচ্ছে পাটের ভাই, দাম কইছে?
3500 কইছে।
3500। তো ভালোই আজকে বাজার ভালো আছে।
ভাই কইছ 3700?
মিষ্টি খেয়ে দিবি।
3720, 3720 টাকা এই পাটটা বলছে, তাও এখনো দেয়নি।
কারণে আমদানি আজকে
কম। বাজার কিরকম আজকে? বাজার যে এখানে এই পাটটা 3700 টাকা বিক্রি করছে। এটা বাদাই বাদাই পাটি কিনেছে না, দিয়ে যাচ্ছে আবার 3700 টাকা দরে এই পাটটা বেচা কিনা হয়ে গেল। হয়ে গেছে বেচা কিনা নাকি?
এটা ভালো।
কয়টা দেবেন?
কোন আচ্ছা দেন।
700 একটু নিচে আসা লাগে, 700 একটু নিচে আসা লাগে।
না,
পাটের গায়ে দোষ, এই জন্য দাম একটু কম হচ্ছে।
যা আছে দেখতেই এটা আছে, এটা ভালো আছে।
700 একটু নিচে যদি আসে না দাম 650 টাকা দাম।
না,
বারবার
হ্যাঁ,
পাট ভালো, এটি খারাপ ধরো, আর ভালো কিছু রয়েছে।
কত? জ্ঞান দেখাবই।
এই পাটটা 3650 টাকা বলছে, তো এখনো দেয়নি, চাচা আরো দেখাবে।
কি দাম ভাই?
আচ্ছা দেন,
300 টাকা নেন।
এই শ্যামলা পাটটা আজকে কি দাম যায় দেখি।
হ্যাঁ, 3400,
না অত দাম যাবে না।
3500 দিবেন, 3550 দিবেন। বলেন
600 করে দাও তো বেটা, এটা দাও আমার
সাড়ে 3500 দিল না ওই পাট।
কত কি দাম?
13 13 আছে এটা।
এখানে আরো একটি পাট দেখা
700 নেন দাদা।
না, এরপর 700, এটা গায়ে দোষ বুঝছেন?
যাচ্ছে এখানে।
আজ দাও দাও, আছে যা আছে দাও।
কয় মন গায়ে দোষ এটা।
13 13 আছে, যা আছে যে আমি দই লাই নাই, দই লাই না
3500 দিয়ে দেবো না। 50 টাকা কি দেবো?
যাবেন বেটা, ওই দাম
600 টাকা হয় না, মাথা যাচ্ছে 700।
600 সবগুলি করছে, তাও দিচ্ছে না, 600 যায় না। না
পাটের আজকে চাহিদা বেশি নাকি ভাই?
হ্যাঁ, চাহিদা বেশি ভাই, বাজার বেশি।
বাজারও বেশি। আজকে সর্বোচ্চ কি দাম গেছে?
আমি সর্বোচ্চ 750।
750। হয় না এখনো ভাই, বেচা কিনা হয় নাই।
এই কত দাম দেয়
এই আরেক
চাচা কি দাম লিছেন এই পাটটা? আচ্ছা স্যার,
এ পাটের দাম দান নাই,
নিজের পাট নাকি?
মানুষের সাথে দরদাম হয় না।
আচ্ছা ঠিক আছে, না পাট ভালো হলে পারে উপর বাজার দিয়ে দেবেন।
ওরে এটা ই
বেচা হয়ে গেছে নাকি ভাই? কি দাম বেচলেন? 3650। এই যে এখানে একটা পাট দেখতেছি, ভালো মানের পাট, 3650 টাকা বিক্রি করছে। কি দাম বেচলে? আজকে বাজার বাড়তি নাকি? হ্যাঁ।
হ্যাঁ, আজ বাজার আমদানি কম তো, বৃষ্টির হাট।
সর্বোচ্চ কি দাম কিনা হয়েছে আজকে?
700।
আচ্ছা, ওই পাশে দেখলাম এক ভাই 750 কিনা।
750 এক আধটা কাছে তাহলে চলবে না।
চলবে না, হ্যাঁ। হুম? কি দাম বেশি চাও ছোট ভাই রে? কি দাম? ও।